This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও নবাগত ছাত্রছাত্রীদের বরণের জন্য নবীন বরণ অনুষ্ঠানের আয়োজন করল ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরি এবিএস মহাবিদ্যালয়। শুক্রবার কলেজের ছাত্র সংসদের পরিচালনায় হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক তথা কলেজের গভর্নিং বডির সভাপতি খগেন্দ্রনাথ মাহাতো, সাঁকরাইল এবিএস মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হরিপদ মহাপাত্র, ব্লকের বিডিও অভিষেক ঘোষ, জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, কুলটিকরি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সিং, বিশিষ্ট সমাজসেবী অনুপ মাহাতো, সর্বেশ্বর মহাপাত্র, সুমিত দাস, ধীমান মাহাতো সহ শিক্ষক শিক্ষিকারা। নবীন বরণ উৎসবকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কলেজের নবাগত ছাত্রছাত্রীদের গোলাপ ফুল দিয়ে বরণ করে নেন আগের বছরের ছাত্রছাত্রীরা। কলেজের পরিচালন কমিটির সভাপতি বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো বলেন, কলেজ ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তাই তারা যাতে আগামী দিনে আরও ভালোভাবে পড়াশুনো করতে পারে তার জন্য কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে তিনি আহ্বান জানান।
এই কলেজের ডেভেলপমেন্টের জন্য বা কলেজের উন্নতির জন্য আমি বলবো যে সকলের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের সকলের সহযোগিতা। কারণ হচ্ছে এই কলেজকে ভালো করতে গেলে, একটা জায়গায় নিয়ে যেতে গেলে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষার প্রসারণ। শিক্ষার প্রসারণ শিক্ষার প্রসারণটা কিভাবে হবে সেটা আপনারা আপনাদের নিজস্ব অর্থাৎ ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট বাই লার্নিং, আপনারা সেই জিনিসটাকেই আপনারা সাধন করতে পারবেন, তবেই কলেজের সাধন হবে, কলেজ একটা ভালো জায়গায় পৌঁছবে। এখানকার যারা টিচার আছেন, এখানকার যারা শিক্ষক শিক্ষিকা মহোদয় মহোদয়রা আছেন, তারা নিজের নিজের মতো করে অবশ্যই চেষ্টা করেন, তারা নিজেরা সেইভাবেই এফোর্টটা দেন যেটুকু আমি শুনলাম। এবং এটাও শুনেছি যে আপনাদের তরফ থেকেও সকলে আপনারা সেই রকমই আপনাদের পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেন।
আমরা যখন স্কুলে যাই তখন যেমন স্কুলটা আমাদের কাছে মন্দিরের মতো হয়ে থাকে, সেই গণ্ডি পেরিয়ে যখন আমরা কলেজে আসি তখন কিন্তু আমরা আমাদের ছাত্র জীবনের যে গোল্ডেন পিরিয়ড সেটার মধ্যে দিয়ে পেরোই। এই সময়টাতে আমরা নিজেদেরকে যেমনভাবে গড়ে তুলব সেটা আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে আমার দৈনন্দিন জীবন এবং সর্বোপরি নিজের ক্যারিয়ার এবং সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এই বিষয়গুলো যতটা আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারবো জীবনে, ততটাই কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাটা সুন্দর হয়।
এসআইআর আতঙ্কে রাজ্যে ফের প্রাণহানির অভিযোগ। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকায় মানসিক চাপে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ গেল পূর্ব মেদিনীপুর জেলার ভোগপুরের এক পৌরার। জানা গিয়েছে, নিহত মহিলার নাম কেশিমন বিবি, বয়স প্রায় তিরাশি বছর। অভিযোগ, কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভোগপুর গ্রামের দুশো তেত্রিশ নম্বর বুথের শেখপাড়ায় চরম উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এসআইআর এর দাপটে। এই আতঙ্কের বলি হলেন তিরাশি বছরের কেশিমন বিবি। পরিবার ও প্রতিবেশীদের বক্তব্য, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, এই আশঙ্কায় দিন দিন বাড়িয়ে তুলছিল মহিলার মানসিক চাপ। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকার বিষয়টি কয়েকদিন ধরে দুশ্চিন্তায় রেখেছিল প্রবীণ কিশিমন বিবিকে। কোন রকম নোটিশ বা পরিষ্কার ব্যাখ্যা ছাড়াই তালিকায় নাম বাদ যাওয়ার ঘটনায় তিনি অস্থির হয়ে পড়েছিলেন। পরিবারের দাবি, এই কয়েকদিন তাকে স্বাভাবিক রাখা কঠিন হয়ে পড়েছিল। চিন্তা, ভয়, আতঙ্কে রাতে ঘুমোতে পারতেন না, খাওয়া দাওয়া পর্যন্ত কমে গিয়েছিল। অভিযোগ, একই সঙ্গে বিপাকে পড়েছেন তার ছেলে শেখ নাসির উদ্দিনও। তার নামও দু হাজার দুই সালের তালিকায় না থাকায় দুই প্রজন্মই দুশ্চিন্তায় দোলাচলে পড়ে যান। জানা গিয়েছে, উদ্বিগ্নতার মধ্যে বিশে নভেম্বর রাত প্রায় দশটা তিরিশ নাগাদ হঠাৎই বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন পৌরা। মুহূর্তের মধ্যে হৃদরোগে আক্রান্ত হন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাড়িতে। এই মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়তে এলাকায় নেমে এসেছে স্তব্ধতা। সাধারণ গ্রামবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও আতঙ্ক। ভোটার তালিকা নিয়ে এই বিভ্রান্তি এবং মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়ার পরিবেশ কি আরও প্রাণহানি ডেকে আনবে? প্রবীণদের নিরাপত্তা ও মানসিক স্বাস্থ্যের বিষয়ে প্রশাসন কতটুকু সচেতন, এমন প্রশ্ন এখন ঘুরছে প্রতিটি মহল্লায়। ভোগপুর গ্রাম এখন শোক ও আতঙ্কের দোলাচলে স্থবির। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত, স্পষ্ট ব্যাখ্যার দাবি জানিয়েছেন, যাতে আর কাউকে এমন আতঙ্কের বলি হতে না হয়।
দেখুন, বর্তমান যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশন একটা মানে এসআইআর এর নাম করে ভারতবর্ষের যে সমস্ত রাজ্য তার তৎসহ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে। এর আগেও এসআইআর হয়েছে, এসআইআর হওয়া প্রয়োজন, এটা দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে হওয়া উচিত। কিন্তু দু হাজার দুয়ে যখন এসআইআর হয়েছিল তখন আমরা যারা দু হাজার দুই আমাদের ভোটার লিস্টের নাম ছিল, তারা কেউ কি জেনেছিলাম? কোনো কি আতঙ্ক ছিল? ছিল না। তার কারণ পরিস্থিতি দীর্ঘ পরিস্থিতি দীর্ঘ সময় ধরে সেটা করা হয়েছে। তড়িঘড়ি এসআইআর করার জন্য মানুষের উপর একটা বোঝা এবং আতঙ্ক চাপিয়ে দিয়েছে। সেই আতঙ্কের বলি আজকে কসিমন বিবি, তিনি একাত্তর সালে তার জমির ভোটার লিস্টে নাম আছে, তার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ওনার সবকিছু থাকা সত্ত্বেও দু হাজার দুয়ে ভোটার লিস্টে উনি নাম খুঁজে পাননি। এই যে নাম খুঁজে না পাওয়ার জন্য ওনার মনে একটা আতঙ্ক তৈরি হয় যে মনে হয় আমাকে বাংলাদেশ ফেরত পাঠাতে হবে, বাংলাদেশ পুশব্যাক করে দেবে। এই আতঙ্কের ফলে মানসিক চাপ সৃষ্টি হয় এবং মানসিক চাপ যখনই মানুষের আসে তখন শরীরের মধ্যে নানা রোগের সৃষ্টি হয়। ওনার ছেলেরও নেই, ওনার ছেলে প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স, দু হাজার দুয়ে ওনারও ভোটের নাম নেই। ফলে নির্বাচন কমিশনের চাপিয়ে দেওয়া একটা অসুখ, একটা রোগ, সেই রোগটা মানুষের শরীরে গিয়ে অ্যাটাক করছে এবং মানুষ বিপদগ্রস্ত হয়ে মানুষ কোনো কোনো মানুষ মরছে এবং শারীরিক চাপে মানসিক চাপে কোনো কোনো মানুষের শরীর খারাপ হয়ে হার্ট অ্যাটাক হচ্ছে। শুধু ভোটারদের নয়, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা এতে ডিউটি করছে, যারা বিএলও আছে, তাদের উপর এমন মানসিক চাপ দেওয়া হচ্ছে, তারাও কেউ কেউ সেই মানসিক চাপে হয় আর না হলে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে। আমার নাম টুটুল মল্লিক, আমি সদস্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং সংখ্যালঘু সেলের এই ব্লকের সভাপতি।
নমস্কার। গতকাল আমরা আমাদের সম্মানীয় নির্বাচন কমিশন আধিকারিক মহোদয়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা সবাই জানতে পেরেছিলাম যে পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত এসআইআর যে ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে বিএলওদের মাধ্যম দিয়ে, তার সংখ্যা পার্সেন্টেজে বলা হয়েছে ninety nine point seven three percent, মানে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ফর্ম ডিস্ট্রিবিউশন যেখানে হয়ে গিয়েছে, সেখানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ভোগপুর গ্রাম পঞ্চায়েত বলে একটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যে গ্রাম পঞ্চায়েতের পাকিস্তান মার্কেট বলে একটি বিশেষ মার্কেট রয়েছে, পরিচিত মার্কেট, যে এলাকায় এক ভদ্রমহিলা আশি বছর বয়সী, যার নাম কেশিমন বিবি, তিনি বার্ধক্যজনিত কারণে গতকাল রাত্রি দশটা তিরিশ মিনিটে তিনি পরলোক গমন করেছেন। আর যে এলাকায় তিনি পরলোক গমন করছেন, যে বাড়িতে, সেই সংলগ্ন এলাকায় গ্রাম পঞ্চায়েতের প্রধান, ভোগপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বসবাস। সেই এলাকার সম্মানীয় জেলা পরিষদের সদস্য তিনি টুটুল মল্লিক মহোদয়, তিনি সেই এলাকায় সেই মৃত ব্যক্তিকে দেখতে গিয়ে তার আত্মার শান্তি কামনা করার পরিবর্তে তিনি নির্বাচন কমিশনকে তিরস্কৃত করে যে ভাষায় তিনি এসআইআর রিলেটেড বক্তব্য রেখেছেন তার তীব্র প্রতিবাদ জানায়। তিনি উল্লেখ করেছেন এই আশি বছরের বৃদ্ধা তিনি নাকি এসআইআর আতঙ্কে পরলোক গমন করেছেন। যদি জানতাম যে ওনার কোনো নিকটজন পরলোক গমন করেছেন অথবা এই জাতীয় কোনো মানুষ পরলোক গমন করেছেন অল্প বয়সী, সেক্ষেত্রে বললেও তবু কিছুটা ভাবা যেত। এরা এত নিচে নেমে গেছে, জনগণকে এত বোকা বানাবোর মাধ্যম পেয়েছে এসআইআর পদ্ধতি, যাতে এরা আতঙ্কিত হয়ে ভুলভাল ব্যাখ্যা করছেন। বামদেব গুছাইত।
আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে ভোটারদের প্রস্তাবকে মান্যতা দিয়ে কাজ শুরু করল কেশিয়াড়ি ব্লক প্রশাসন। শুক্রবার ব্লকের বাঘাস্তি পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েতের হাড়োপুর গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি, অরবিন্দ পালইয়ের বাড়ি থেকে সাধন পালইয়ের বাড়ি পর্যন্ত প্রায় পঞ্চান্ন মিটার রাস্তার কাজ, আর সেই রাস্তার কাজ শুরু হলো। এক লক্ষ আটাত্তর হাজার টাকার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করেন কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট ও পূর্ত কর্মাধ্যক্ষ ভাগবত পড়িয়া। ফিতে কেটে ঢালাই রাস্তা তৈরির কাজ শুরু হয়। এছাড়াও উপস্থিত ছিলেন বাঘাস্তি পঞ্চায়েতের প্রধান শর্মিলা সিং সহ আরও অনেকে। উল্লেখ্য, বুথ স্তরের উন্নয়নে রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির করা হয় কিছুদিন আগে। সেই মতো প্রতিটি বুথে ভোটারদের প্রস্তাব অনুযায়ী কাজ করার স্কিম ধার্য করা হয়।
পটাশপুর দু নম্বর ব্লকের আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জবদা রাস মেলা ময়দানে হল বার্ষিক সংসদ সভা। পঞ্চায়েতের সার্বিক উন্নয়ন, চলমান প্রকল্পের অগ্রগতি এবং আগামী দিনের কর্ম পরিকল্পনা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সভা মঞ্চে উপস্থিত ছিলেন আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী, উপপ্রধান, বিভিন্ন কর্মধারার সদস্যবৃন্দ, স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সমাজকর্মী সহ এলাকার বিশিষ্টজনেরা। এছাড়াও প্রচুর সংখ্যায় স্থানীয় গ্রামবাসী এই সভায় যোগ দেন এবং তাদের মতামত ও সমস্যাগুলো তুলে ধরেন। সভায় পঞ্চায়েত প্রধান মালেক আলী জানান, সরকার পরিচালিত বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প যেমন পাকা বাড়ি নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা, রাস্তার সংস্কার, গ্রামের আলো ব্যবস্থা, মিশন নির্মল বাংলা, কৃষি সহায়তা ও সামাজিক নিরাপত্তা প্রকল্পগুলোর কার্যকর বাস্তবায়নে পঞ্চায়েত সর্বদা অগ্রণী ভূমিকা পালন করছে। সভায় গ্রামবাসীরা এলাকার বিভিন্ন সমস্যা তুলে ধরেন।
না, আমাদের চব্বিশখানা পঞ্চায়েত রয়েছে, বাইশখানা বুথ, বাইশখানা সংসদ। আমরা সাতই নভেম্বর থেকে শুরু করেছিলাম পার ডে দুটো করে সংসদ। এই সংসদ সভায় প্রচুর মানুষ উপস্থিত থাকে, কারণ আমরা নিচু লেভেল থেকে একবারে সরকারি নিয়ম অনুযায়ী তিনখানা পাড়া বৈঠক করেছি। ও পাড়া বৈঠকের যে কাজগুলো সেগুলো উঠে এসছে। তারপরে আমাদের সংসদ সভা, এই সংসদ সভাতে আমরা ফিফটিন থেকে একটা পার টাকা পাই এবং স্টেট ফিনান্স থেকে একটা টাকা পাই এবং আমরা ওন ফান্ড থেকে, যেটা নিয়ে প্রতি সংসদে আমরা আট থেকে ন লক্ষ টাকার স্কিম ধরেছি। কোথাও মানুষের যে ঢালাই বা সাবমার্সিবল, পাইপ লাইন, ড্রেনেজ বা স্ট্রিট লাইট, বিভিন্ন রকম কাজের খতিয়ান রয়েছে, সেগুলোও মানুষ বলছে, তারা নথিভুক্ত করা হচ্ছে। কারণ এটা দু হাজার ছাব্বিশ সাতাইশের যে কাজগুলো করব তার পরিকল্পনা আগে থেকে করে নিতে হয়। যদি সংসদ খাতায় না থাকে, যদি অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে না থাকে, তাহলে এলাকায় কাজ পিছিয়ে যাবে, কাজ করা যাবে না। তেমনি আমাদের এনআরজিএস সুপ্রিম কোর্ট থেকে যেটা রায় হয়েছে সেটা নিয়েও মানুষের যে ঢল, সেটা আবার জব কার্ড হোল্ডাররা কাজ করতে পারবেন। মানুষের যে নতুন পুকুর সহ বাঁধের কাজ, সাইড ক্যানেল, বানের সাইডে মাটিং সহ পাইলিং, এই কাজগুলো করার জন্য জব কার্ড হোল্ডাররাও উপস্থিত ছিলেন। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এটা কেন্দ্র সরকারের দয়া আমরা পাইনি। বিভিন্নভাবে কেন্দ্র সরকার বঞ্চনা করেছে পশ্চিমবঙ্গ সরকারকে। আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এনআরজিএস পশ্চিমবাংলায় চালু করতে হবে। তাই এনআরজিএস এর কি মানে ই কেআইসি চলছে, যেটা এসআইআর নিয়ে চলছে, সেগুলো নিয়ে আমরা বলছি, আমরা মানুষকে সচেতন করাচ্ছি যাতে এই সংসদ সভায় মানুষ যারা আসছে তাদেরকে বলা, এই জিনিসগুলো কাজ আমাদের হচ্ছে। আমার নাম শেখ মালেক আলী, প্রধান আড়ুগালা গ্রাম পঞ্চায়েত।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। তিরিশ হাজার টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা।
কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, T V, fridge, A C, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে?
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন, খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two. আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট, নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur, Jagannath মন্দির যাওয়ার রাস্তায়, Kanchanpur, Mallick furniture and C N C. Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
রাজ্যের একাধিক জায়গার পাশাপাশি শুক্রবার সকালে ভূমিকম্পে কেঁপে উঠল মালদা। মৃদু ভূমিকম্পের অনুভূত হল এলাকায়। শুক্রবার সকাল দশটা নাগাদ মৃদু ভূমিকম্প অনুভূত হয় মালদার বিভিন্ন প্রান্তে। জানা গেছে, ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল বাংলাদেশ। রিক্টার স্কেলে ভূমিকম্প ছিল পাঁচ দশমিক সাত। জানতে পারা গিয়েছে, এই ভূমিকম্প রাজ্যের কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের একাধিক জায়গায় অনুভূত হয়েছে। পাশাপাশি উৎপত্তিস্থল বাংলাদেশের বেশ কিছু এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে। গত কয়েকদিন আগে বাখরাবাদে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রয়াত হয়েছিলেন এসইউসিআই কমিউনিস্ট দলের নারায়ণগড় এলাকার আবেদনকারী সদস্য ক্ষুদিরাম সিং। শুক্রবার এসইউসিআই কমিউনিস্ট দলের নারায়ণগড় চার নম্বর লোকাল কমিটির উদ্যোগে তার স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হল। স্মরণ সভায় স্মৃতিচারণ করেন প্রধান বক্তা দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পঞ্চানন প্রধান। অতীতে ক্ষুদিরাম সিং সেই এলাকার সংগঠন বিস্তারের ক্ষেত্রে দারিদ্রতার বিরুদ্ধে সংগ্রাম করে কি অসম সাহসী ভূমিকা পালন করেছিলেন তা তুলে ধরেন। স্মরণ সভার শুরুতে প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে এদিনের কর্মসূচি শুরু হয়। বক্তব্য রাখেন দলের এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমল মাইতি, জেলা সম্পাদক তুষার জানা, জেলা কমিটির প্রবীণ সদস্য সূর্য প্রধান, ধীরেন্দ্রনাথ ওঝা, অনন্ত মাঝি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আন্তর্জাতিক সঙ্গীতের মধ্য দিয়ে এদিনের স্মরণ সভা শেষ হয়।
এরপর আমাদের রঘুনাথ সিং শ্রদ্ধা নিবেদন করবেন করবেন কমরেড ভানু সিং। পক্ষে মিনতি ওঝা।
ব্যাংক খোলার সময় সকাল দশটা, তবে ঘড়ির কাঁটায় সকাল এগারোটা হলেও খোলেনি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। বাইরে দাঁড়িয়ে গ্রাহক থেকে শুরু করে কর্মীরা, ম্যানেজার না আসায় খোলেনি ব্যাংক। ব্যাপক হয়রানির শিকার গ্রাহকরা। প্রতিবাদে ব্যাংকের সামনে বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ক্ষোভ জন্মেছে সাধারণ গ্রাহকদের মনে। ব্যাংক খোলার নির্দিষ্ট সময় সকাল দশটা, সময় অনুযায়ী গ্রাহকরা আসেন, অনেক কর্মীরাও হাজির হন। অভিযোগ, ম্যানেজার নির্দিষ্ট সময় আসেননি, গ্রাহকরা অপেক্ষা করতে থাকে, সময় গড়াতে থাকে। হরিশ্চন্দ্রপুর সদর এলাকার ঘটনা। ব্যবসা সমৃদ্ধ এলাকা এই জায়গা। বহু ব্যবসায়ী লেনদেন করতে এসে সমস্যার মুখে পড়েছেন। অনেকে অভিযোগ, এখানে পরিষেবা নিয়ে বিভিন্ন সমস্যা হয়, ম্যানেজার মদ্যপ অবস্থায় থাকার কারণে সঠিক সময়ে আসতে পারে না। গোটা ঘটনায় ক্ষুব্ধ গ্রাহকরা।
মানে এ- এখানে কেন ক্ষোভ দেখাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন এইভাবে?
বিক্ষোভ দেখাবো না, এখন আমার বাড়িতে অসুবিধা আছে, অসুখ আছে, আমি ব্যাংকে এসেছি টাকা নিতে, তো টাকা আমি কিভাবে নিব? অফিসার এখনো আসেনি। কটা বাজলো এখন অফিসার আসতে?
বলছি সাড়ে এগারো, এখন তো সাড়ে এগারোটা বাজে, কতক্ষণ ধরে এইভাবে বসে আছেন আপনারা?
এখানে দু ঘন্টা থেকে বসে আছি, নটার দিকে এসেছি।
এখনো কারোর পাত্তা নাই?
না।
মানে
কেন খুলে নিতে আমরা কি বলবো, কে কি করে জানবো? আমরা জানবো তারপরে তো বলতে পারবো যে কেন খুলেনি, অফিসার কেন আসেনি।
মানে
না, কারো হোশ নাই। শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ খেতে আসলো, এখন এখন কটা বাজলো? এখন আমার রুগী আছে বাড়ি থেকে, আমি কিভাবে রুগীকে বাঁচাবো, কিভাবে টাকা তুলবো?
হাসপাতালে ভর্তি আছে রোগী আপনাদের?
হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে।
বলছি কি নাম আপনার?
আমার নাম দুলেনা বিবি, বাড়ি সিমলা।
বাড়ি কোথায়? মানে মোটামুটি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আপনারা এখানে?
আমি চল্লিশ মিনিট হল।
মানে কি হয়েছিল এখানে? কি এখনো ব্যাংক কেন খুলেনি?
আমরা তো শুনছি যে চাবি নেই, লোক নেই, লোক নেই, লোক না থাকলে কে খুলবে? আর আমরা দূর দূরান্ত থেকে এসে আমাদের এখন যারা রিটায়ার্ড পারসন তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। বিভিন্নজন বিভিন্ন টাকা পয়সার লেনদেনের ব্যাপারে এসেছেন, কেউ জমা করবেন, কেউ তুলবেন। তাতে যদি এই অবস্থা থাকে, আজকে শুক্রবারের দিন, মোহামেডানদের আজকে নমাজের দিন, বিভিন্নজন বিভিন্ন রকম সময় হাতে করে নিয়ে এসছে, হুম, শর্ট টাইম। তো এখানে এসে আমরা শুনছি কোনো কর্তৃপক্ষই নেই, কেউ নেই।
মানে আসেইনি কেউ, স্টাফরাও তো দাঁড়িয়ে আছে ওখানে।
তাতে বলছে যে চাবি নেই, এখন জানি না চাবি কে নিয়ে আসবে। এইভাবে যদি ব্যাংকের এই অবস্থা হয় তাহলে আমাদের জনসাধারণের কী অবস্থা হবে? গাফলতি তো অবশ্যই। যেখানে দশটায় অফিস খোলার কথা, ব্যাংক খোলার কথা, সেখানে এখন ধরুন পৌনে এগারোটা বা এগারোটা বাজতে যাচ্ছে। এতক্ষণ ধরে আমরা আমরাও হয়রান হচ্ছি, ব্যাংক কর্তৃপক্ষেও গাফিলতি দেখাচ্ছে। তো এটা তো আমাদের পক্ষে শুভ লক্ষণ নয়। আমার নাম মোহাম্মদ ইলিয়াস, রিটায়ার্ড পারসন।
মোহাম্মদ
ইলিয়াস।
বন্ধ।
কটা বাজে এখন?
এখন দশটা আটান্ন।
হুম,
এই দেখুন ব্যাংক বন্ধ। এটা এটা তো জানতে এসছি, ব্যাংক বন্ধ কেন? কে আছে জানাবার মতো তো কাউকে দেখছি না, জানাবার মতো তো কাউকে দেখছি না। এটা আর এম সাহেবকে ফোন লাগাই, আমি কি করে বলবো ব্যাংক বন্ধ কেন, এটা তো জানতে চাইছি।
বলছি মানে মানে কি শুনলেন? মানে
ম্যানেজার তো আউট আছে, পাঁচ দিন থেকে আউট আছে।
কতদিন ধরে আউট আছে? কারণ
তারা আমি ম্যানেজার আর এম এর সঙ্গে কথা বলি।
আপনাদের তো সমস্যা হবে ব্যবসায়,
সমস্যা তো হবেই, তা তো শুনছি,
কি শুনতে পাচ্ছেন আপনি?
এটাই তো শুনতে পাচ্ছি। মধ্য অবস্থায় থাকে ব্রাঞ্চ ম্যানেজার। আমার নাম জগদীশ প্রসাদ ভগত, আমি পেট্রোল পাম্পের ওনার। আমার পাম্পের নাম কৃষি ডিজেল সেন্টার।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠ।